নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া নুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাহ। ধারাবাহিকভাবে চিকিৎসা করতে গিয়ে এখন পর্যন্ত আমরা যে চিকিৎসা চালিয়ে যাচ্ছি, তো এই চিকিৎসার ধারাবাহিকতায় কয়েকটা জিনিস আমাদের কাছে অনেক আলোচনার যোগ্য মনে হয়েছে যে এই বিষয়গুলো আলোচনা করলে আমাদের যারা এই ভাই বোন আছে, যারা প্যারানর্মাল সংক্রান্ত প্রবলেমের জন্য বিভিন্ন দিকে যাচ্ছেন, তো তাদের এই বিষয়টা আমাদের কাছে গুরুত্বপূর্ণ মনে হয়েছে যে বিষয়টা একটু আলোচনা করা দরকার, যার জন্য আজকে আমাদের ইমিডিয়েটলি আমাদের এই ভিডিওটা করা। তো অনেকে দেখা যায় আমাদের মধ্যে যারা আমাদের ভাই বোন যারা আছেন, আমাদের কাছে যারা চিকিৎসা নিতে আসেন, তো তাদের কাছ থেকে আমরা যতটুকু জানি দেখা যায় যে তারা অনেকেই ধোঁকার শিকার হয়। তো আসলে প্যারানর্মাল যে প্রবলেমগুলো হয়, এই প্রবলেম হওয়ার পরে মানুষ কেন ধোঁকা খায়, এই বিষয়টা নিয়ে একটু আলোচনা করা দরকার, যার জন্য আমাদের এই ভিডিওতে আসা। তো আজকে কয়েকটা পয়েন্ট আমরা আলোচনা করব যে কেন মানুষ প্যারানর্মাল প্রবলেমের যখন সম্মুখীন হয় তখন ধোঁকার মধ্যে পড়ে। প্যারানর্মাল বলতে অনেকে হয়তো না বুঝতে পারেন, জিন, জাদু, বদনজর, ওয়াসওয়াসা এই সংক্রান্ত যে প্রবলেমগুলো হয়, আসলে মানুষ এই সংক্রান্ত প্রবলেমে যখন পড়ে তখন অনেকে কি করবে কি করবে না বুঝতে পারে না। তো এই ক্ষেত্রে তাদের একটা গাইডলাইন হিসাবে আমরা কিছু সময় কথা বলবো। তো প্রথম যে বিষয়টা, আসলে মানুষ কেন ধোঁকা খায়? তো ধোঁকা খাওয়ার যে মূল কারণগুলা, কয়েকটা কারণের মধ্যে একটা কারণ হইল যে মানুষ অজ্ঞতা এবং ভয়, এই দুইটার কারণে মানুষ বেশি ধোঁকা খায়। মানুষ এসব সমস্যার এই যে প্রবলেমগুলো হয়, এই সমস্যাগুলোর আসলে ইসলামিক সমাধান কি, এই বিষয়টা মানুষ জানে না। ইসলামিক সমাধান যে আছে এই বিষয়টা অনেকে জানে না, কিন্তু যখনই জানে না, না জানার কারণে তখন এই ভয়ে আতঙ্কে কোন দিকে যাবে, কিভাবে চিকিৎসা করবে, এই খুঁজতে খুঁজতে তখন তারা জাদুকর, তারপর কবিরাজ ওদের কাছে পড়ে। আর যখনই ওরা ওদের কাছে যায় তখনই দেখা যায় ওরা ওদের কাছ থেকে ওদের বিপদের একটা ফায়দা নিয়ে মানুষকে ঠকাইতে থাকে এবং ওদের তার কাছ থেকে অর্থনৈতিক, মানসিক এবং শারীরিক অনেক ক্ষতির সম্মুখীন হয়, যা আমরা ইতিমধ্যে জানি। দ্বিতীয় <clears throat> যে কারণটা, ওইটা হলো মানুষ যখন এই প্রবলেমের সম্মুখীন হয় তখন মানুষ ভয়ে মানে আতঙ্কে সে এটা থেকে কিভাবে পরিত্রাণ পাবে এটার জন্য অন্ধভাবে সে যে কারো কাছে ছুটে চলে যায়, যার কারণে দেখা যায় যার কাছেই যায় সে তাকে ধোঁকা দিয়ে দেয়। শেষ পর্যন্ত দেখা যায় আমাদের কাছে আসার পরে বিস্তারিত শোনার পরে যখন চিকিৎসা নেয় তখন সে বুঝে যে আসলে এটা ইসলামিক পদ্ধতিতে একটা চিকিৎসা ব্যবস্থা, আগে আমি যেখানে ছিলাম ওইখানে ধোঁকার শিকার হয়েছি। তো এই ক্ষেত্রে আমরা বলবো যে যদি আপনারা এরকম কোনো প্রবলেমের সম্মুখীন হন তখন আপনারা প্রথমে খুঁজবেন যে ইসলামিক কোনো সমাধান আছে কিনা, সমাধান কি। দ্বিতীয়ত আপনারা এটা হওয়ার পরে, এই সমস্যাগুলো হওয়ার পরে ভয় এবং আতঙ্কে অন্ধভাবে কারো দিকে ছুটে যাবেন না। ভয় এবং আতঙ্ক থেকে বাহির হয়ে লজিক্যালি চিন্তা করবেন যে এটা আসলে আমার কিভাবে সমাধান করতে হবে।
অনেকে গিয়ে ওই ভয় আতঙ্কের কারণে দালালদের কাছে পৌঁছে, ভণ্ড কবিরাজদের কাছে পৌঁছে। তো ওরা বিভিন্ন জিনিস করে, জাদুর মাধ্যমে করে। ওরা বলে যে তুমি এই যে কোনো প্রাণীকে জবাই করতে হবে, ওই প্রাণীর রক্ত লাগবে, তারপরে সে তাবিজ দিবে যে ওই গাছের নিচে এটা রাখতে হবে, তারপর ঘরের নিচে রাখতে হবে, বালিশের নিচে রাখতে হবে, এই সংক্রান্ত অনেক হাবিজাবি অনেক কিছু দেয়। তো যার কারণে দেখা যায় যে এই জাদুকররা যার যে সমাধানটা দেয়, এটার কারণে মানুষ উপস্থিত হয়তো কিছু বুঝে যে আসলে সে উপকৃত হয়েছে, কিন্তু বাস্তবে সে উপকৃত হয় না এবং এটার কোনো দীর্ঘস্থায়ী কোনো চিকিৎসা ব্যবস্থাও না। 3 নম্বর হইল যে মানুষ শরীয়ত বিরোধী পদ্ধতি যেটা, এটা অবলম্বন করে। তো কেউ কেউ শরীয়ত বিরোধী যে পদ্ধতি অবলম্বন করতে গেলে এটাকে কেউ মন্ত্র পড়ে, কেউ তাবিজ দেয়, কেউ পশু জবাই করার কথা বলে, কেউ কুফুরি করতে বাধ্য হয়। তো দেখা যাচ্ছে যে এটা শরীয়ত বিরোধী কার্যক্রম করতে গিয়ে অনেকে তার দুনিয়ার জীবন, আখেরাতের জীবন দুইটাই নষ্ট করে ফেলে। তো এই ক্ষেত্রে আপনার যতই প্রবলেম হোক না কেন শরীয়তের বিরুদ্ধে যায় এরকম কোনো কার্যক্রম আপনারা করবেন না। আপনি যদি এরকম বিপদগ্রস্ত হন, কাউকে যদি না পান, আপনার এলাকার যে হক্কানি আলেম আছে ওদের কাছে আপনার যাবেন, ওদের কাছ থেকে পরামর্শ নেবেন যে আমার এই প্রবলেম হয়েছে, এই প্রবলেমের জন্য আমি কি সলিউশন নিতে পারি। তো এই জিনিসটা করবেন। অতিরিক্ত প্রত্যাশা করে যে মানুষ তার প্রবলেম নিয়ে আসে, আসার পরে বলে যে আমার এই কাজটা আপনি গ্যারান্টি হবে কিনা, মানে গ্যারান্টি সহকারে সে কাজ চায়। অথচ এই রুকাইয়ার এই লাইনে আসা, অর্থাৎ রুকাইয়া শরঈয়া যেটা শরীয়তের দৃষ্টিতে যে রুকাইয়া করা হয়, এই রুকাইয়ার ক্ষেত্রে কোনো গ্যারান্টি কেউ দিতে পারবে না। তো রুকাইয়ার বিষয়টা, কারণ রুকাইয়া হলো একটা দোয়া, এবং এই মানুষ যেভাবে দোয়ার ক্ষেত্রে কোনো গ্যারান্টি সে নিজেও দিতে পারে না, এবং সে এখন দোয়া করছে এই মুহূর্তের ভিতরে বা 1 ঘন্টার ভিতরে বা একদিনের ভিতরে এটা সমাধান হয়ে যাবে, এটা যেরকমভাবে কেউ বলতে পারে না। রুকাইয়ার বিষয়টাও এরকমভাবে কেউ স্পেসিফিকলি বলতে পারবে না যে এটা এখনই সুস্থ হয়ে যাবে। তো এই ক্ষেত্রে হইল রুকাইয়ার যেটা, এটা এই ধীরে স্থিরে কাজ করে, এটা দোয়া যেভাবে কাজ করে, রুকাইয়ার চিকিৎসা যেটা, এটা ধৈর্য এবং নিয়মিত আমল এবং তাওবার সাথে এটা যুক্ত। কারণ আপনি যদি রুকাইয়া করেন কিন্তু আপনার আমল খারাপ থাকে, তাহলে আপনার এই রুকাইয়া আপনার কোনো কাজ দেবে না। আপনি গুনাহ থেকে মুক্ত হতে হবে। রুকাইয়া করতে গেলে আপনি রুকাইয়া করলেন, পাশাপাশি আপনার আল্লাহর যে বিধিবিধান আছে এগুলো আপনাকে মানতে হবে, গুনাহ থেকে আপনাকে বাঁচতে হবে। তখন আপনি এই রুকাইয়া আপনার জন্য মঙ্গলজনক হবে, সবকিছু এটা তখনই হবে। তো এই ক্ষেত্রে যেটা করার, যে আমরা কোনো তাড়াহুড়া, এই রুকাইয়ার ক্ষেত্রে কেউ তাড়াহুড়া করবেন না। রুকাইয়ার ক্ষেত্রে রুকাইয়াটা তাড়াহুড়া হবে করে কাজ হয় না। যারা করে বলে যে একদিনের ভিতরে এটা গ্যারান্টি হয়ে যাবে, 1 ঘন্টার ভিতরে গ্যারান্টি হয়ে যাবে, যদি এরকম কেউ কোনো কথা বলে, আপনি প্রথমে বুঝে নেবেন যে সে একজন জাদুঘর এবং সে একজন কবিরাজ, সে তন্ত্র মন্ত্র দিয়ে কাজ করে। তো এই ক্ষেত্রে আপনারা যেটা করবেন, আমি তিনটা বিষয় বললাম এখানে। প্রথমটা হইল যে এই সংক্রান্ত কোনো প্রবলেম হইলে ভয়ে আতঙ্কে আপনি একদম পেরেশান হয়ে যাবেন, এরকম যেন না হয়। আপনি যাই প্রবলেম আসুক না কেন ধৈর্য সহকারে লজিক্যালি চিন্তা করবেন। চিন্তা করার পরে আপনি আপনার এই সমস্যাটা কে সমাধান দিতে পারে এটা চিন্তা করবেন, চিন্তা করে ওর কাছে যাবেন। দ্বিতীয়ত হইল, আপনি যদি কোনো রাকি না পান, আপনার যদি যাদু, জিন, বদনজর, ওয়াসওয়াসা সংক্রান্ত কোনো প্রবলেম হওয়ার পরে যদি আপনি কোনো রাকি না পান, তবে এই ক্ষেত্রে আপনার পার্শ্ববর্তী হক্কানি আলেম যারা আছে তাদের কাছ থেকে পরামর্শ নিয়েন। তারা যদি রুকাইয়া করে, আপনি যদি বুঝেন রুকাইয়া করে, তাহলে তাদের কাছ থেকে রুকাইয়া নিয়েন। এবং রুকাইয়াটা আসলে কিভাবে করা হয়, ভালো রাখে আপনি চিনবেন কিভাবে, এই ব্যাপারে আমরা পরবর্তীতে আলোচনা করব।